কতগুলো বিষয় মনে রাখতে হবে। আমরা সবাই বড় হতে চাই তো? তোমরা বড় হতে চাও তো? তাহলে বড় হতে গেলে কোন বিষয়গুলো মনে রাখা দরকার? একটা গল্প বলছি, গল্পটা শুনলে অনেকটা বিষয় পরিষ্কার হয়ে যাবে। দেখো, আমরা আমাদের জীবনে কেউ যখন খুব সাফল্য লাভ করে, আমরা তাকে দেখে একটু হিংসা করি তো, ও খুব ভালো জায়গায় চলে গেল, অনেক বড় জায়গায় চলে গেল, আমি যেতে পারলাম না, একটা হিংসা করি তো। কিন্তু সেই বড় জায়গায় তার যাওয়ার পিছনে অনেক ইতিহাস আছে, পরিশ্রম আছে। আমি গল্পটা বলছি, দেখো, তোমারও ক্ষমতা আছে বড় হওয়ার, আমারও ক্ষমতা আছে বড় হওয়ার। তুমিও ইচ্ছা করলে বড় হতে পারো, অনেক বড় হতে পারো। আমিও ইচ্ছা করলে বড় হতে পারি। আমার সময়টা পেরিয়ে গেছে, আমি আর বেশি বড় হতে পারবো না। তোমার অনেক সময় আছে, অনেক সম্ভাবনা আছে, তুমি কিন্তু চেষ্টা করলে আমরা এখানে যারা আছি অনেক এদের থেকে বড় হয়ে যেতে পারো। কি করে হবে? এবার গল্পটা আসি। একটা মন্দির, আমি মন্দিরের কথাই বলছি। একটা মন্দিরে একজন প্রণাম করতে যাচ্ছে, সে একটু ঈশ্বরকে ভালোবাসে। মন্দিরে তো আমরা বলি ঈশ্বর আছে, গির্জাতেও আছেন আর মসজিদেও আছেন, একই তো জিনিস, আমরা বিভিন্ন নামে ডাকছি, এইটুকু পার্থক্য। তা মন্দিরের প্রসঙ্গটা বলছি। মন্দিরে তিনি প্রণাম করতে যাচ্ছেন। প্রণাম করতে গিয়ে দেখছেন যে মন্দিরের যে সিঁড়িগুলো শ্বেত পাথর দিয়ে বাঁধানো আছে, সেই সিঁড়ির শ্বেত পাথরটা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে আর বলছে, দেখো আমার কি কষ্ট। চমকে উঠেছে যে মন্দিরে ঢুকছিল, যাচ্ছিল প্রণাম করতে বিগ্রহকে। তুই কিরকম, তোমার কষ্ট কেন? বলছে, আমরা না, তুমি তো যাচ্ছ মন্দিরে প্রণাম করতে, ওই বিগ্রহকে ও আর আমি কোনো পার্থক্য ছিল না, আমরা একই পাহাড়ের মধ্যে ছিলাম। তারপর আমাদেরকে পাহাড় থেকে তুলে নিয়ে আসলো, আমরা এক ছিলাম, একটাই পাথর। লরি করে নিয়ে আসলো বা গাড়ি করে নিয়ে আসলো, ক্রেন দিয়ে বা যে করে হোক, তারপর আমাদেরকে দু টুকরো করলো, দুটো খণ্ড করলো। তারপরে ওকে দেবতা করে ফেললো, আর আমাকে এরকম পাথর করে দিয়ে স্লাইস স্লাইস কেটে মেঝেই দিয়ে দিল। আমি খাচ্ছি প্রতিদিন পায়ের পদাঘাত, অর্থাৎ পায়ের আঘাত, লাথি খাচ্ছি, ধুলো খাচ্ছি, আর এই কষ্ট যন্ত্রণা অনুভব করছি। আর আমারই সমগোত্রীয় একই ছিলাম, একই সত্তা, ও শ্বেতপাথর, আমিও শ্বেতপাথর, আর ও পাচ্ছে পূজা, মালা, প্রণাম, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা। আমার খুব কষ্ট। ওই জন্যেই তুমি যখন আমার দিকে তাকিয়ে তাকিয়ে উঠছিলে, আমি এই কষ্টটা তোমাকে একটু বলতে চাইলাম, তুমি শুনতে চাইলে, শুনলে আমার খুব ভালো লাগলো। কেউ আমার কষ্টের কথা শুনতে চায় না, সবাই আমার উপরে পা ফেলে পা ফেলে মারিয়ে ওই মন্দিরের দিকে চলে যায়। তা লোকটি খুব কষ্ট হলো। সত্যিই তো একটা মানুষের যখন এত কষ্ট, যদি ওই পাথরটা প্রাণ শক্তি আছে বলে আমরা মনে করে নিই কল্পনা, তাহলে এরকম একটা যন্ত্রণা যে পাচ্ছে তার প্রতি তো আমাদের একটু সহানুভূতি আসবেই। তা ওই মানুষটি ওই সিঁড়ির উপরে তৎসত্ত্বেও তাকে সিঁড়িতে পা দিয়ে যেতেই হবে, লাফিয়ে যেতে পারবে না তো, উড়ে যেতে পারবে না তো। তা সিঁড়ির উপরে খুব আস্তে আস্তে পা ফেলে, অর্থাৎ ভাবতে ভাবতে এই ভাবনাটা, সত্যিই তো এত কষ্ট, আস্তে আস্তে হেঁটে হেঁটে কোথায় গেল? মন্দিরের ভিতরে ঢুকলো। মন্দিরের ভিতরে ঢুকে দেখতে পেল ওই যে বিগ্রহটি বসে আছে, মূর্তিটি বসে আছে, দেব মূর্তি। দেখো সবটাই কল্পনা। আমরা কেন বলছি এখান থেকে ওই কিছু শিখবো বলে। ওই মূর্তিটি মুচকি মুচকি হাসছে। এ বলছে বাবা হাসছে কেন? যেন কিছু কথা বলতে চায়। কাকে? ওই মেঝের পাতা যেই পাথরগুলি তারা যাকে কথাটা শুনিয়েছিল, সেই লোকটি যখন মন্দিরের ভিতরে ঢুকলো, সেই লোকটিকে ওই দেব বিগ্রহ কিছু কথা বলতে চায়। তখন সে নিজে থেকে বলছে, তোমার খুব কষ্ট হয়েছে না? ও চুপ করে আছে। তা আমার কষ্টটা শুনবে আর ওকে গিয়ে জানাবে। বলছে তোমারও কষ্ট? বলছে হ্যাঁ। কীরকম? বলছে দেখো আমরা একসঙ্গে ছিলাম, তারপর আমাদেরকে নিয়ে এসে দু টুকরো করা হলো। প্রথমে ওকে ধরলো একটা দেব মূর্তি নির্মাণ নির্মাণ করার জন্য, রূপ দেওয়ার জন্য। ওকে একটু একটু করে কাটতে থাকলো, ছাঁটতে থাকলো, ঘষতে থাকলো, কিন্তু ও প্রতি মুহূর্তে প্রতিবাদ করেছে। একটি বারের জন্য নিজেকে সমর্পণ করে দেয়নি ওই দক্ষ শিল্পীর কাছে। যখনই কাটতে গেছে ও বিদ্রোহ ঘোষণা করেছে, অর্থাৎ কাটতে দেয়নি, শক্ত হয়েছে, প্রতিহত করেছে। একটি বারের জন্য সমর্পণ করেনি, আত্মনিবেদন করেনি। অর্থাৎ নাকটা তৈরি করছে, সে শক্ত হয়ে আছে, নাকটা ফেসে গেল।
সেই নাকটা ফেসে যাওয়া, কানটা ফেসে যাওয়া এই মূর্তিকে কেউ কি বিগ্রহ করবে? ওটা বাতিল হয়ে গেল। অর্থাৎ ও কথা শোনেনি। শিল্পী যেভাবে কাটতে চলেছে, যেভাবে তাকে রূপ দিতে চাইছে, কিছুতেই ওই পাথর সেই শিল্পীর মতো করে নিজেকে উপস্থাপন করেনি বা নিজেকে তার কাছে সমর্পণ করেনি। তখন কি করলো, এই পাথরটাই হবে না বলে বাতিল করে দিল, দিয়ে সাইডে ফেলে দিল। আর একটা পাথর ধরলো আমাকে, আমাকে দিনের পর দিন কেটেছে, দিনের পর দিন ছেঁটেছে, ঘষেছে, মেজেছে। একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, মাস মাস ফুরিয়ে বছর গড়িয়ে গেছে। এতদিন ধরে আমি এই কষ্ট যন্ত্রণা সহ্য করেছি একটা রূপ পাওয়ার জন্য। যে আমাকে পূর্ণভাবে একটা রূপ দেওয়ার জন্য চেষ্টা করছে, আমি তার কাছে নিজেকে সমর্পণ করেছি, এতটুকু প্রতিবাদ করিনি, সমস্ত কষ্ট সহ্য করেছি। এই কষ্ট সহ্য করে আমি এই রূপটা পেয়েছি। তখন আমার কষ্টটা দেখে ওই বাতিল হওয়া পাথরটা খুব হেসেছিল, আমার কোনো কষ্ট নেই, আমি প্রতিবাদ করে কেমন মুক্ত হয়ে গেছি। আমাকে দেব বিগ্রহের রূপ নিয়ে রূপ দিয়ে এই বেদিতে বসালো। কত কষ্ট আমি পেয়েছি, সহ্য করেছি, সেটা ওকে গিয়ে বলবে। সেই কষ্টটা কি ও পেয়েছিল যে আজকে ও পূজা পাবে? ও সেই কষ্টটা নেয়নি, সেই স্ট্রাগলটা নেয়নি, সেই যন্ত্রণাটা পায়নি, সেভাবে নিজেকে সমর্পণ করেনি, বিশ্বাস করেনি। যে তাদেরকে তৈরি করার দায়িত্ব নিয়েছে তাদের কাছে বা তার কাছে নিজেকে সম্পূর্ণরূপে নিবেদন করা। তখন ওই বাতিল হওয়া পাথরটাকে আর একটা মেশিনে ফেলে কি করলো, স্লাইস স্লাইস করে কেটে, পাতলা পাতলা করে কেটে মেঝে দিয়ে দিল। ঠিক তাই জীবনে যদি বড় হতে চাও, যদি বড় হতে হয় স্ট্রাগল নিতে হবে, সংগ্রাম করতে হবে, পড়াশোনা করতে হবে। আমরা শক্তি, আমরা বল, এই সত্যকে প্রতিষ্ঠিত করতে হলে পড়াশোনা করতে হবে এবং সেই পড়াশোনাটি করতে হবে নিজের থেকে। শিক্ষক বলছেন সেটা শুনতে হবে, আবার নিজের থেকে আমি নিজেকে এক দেব বিগ্রহে পরিণত করব, যাতে করে আগামী দিনে আমার দেশ, আমার জাতি, আমার সমাজ আমাকে ভালোবাসবে, আমাকে শ্রদ্ধা করবে, আমি তাদের শ্রদ্ধার পাত্র হব। তার জন্য আমাকে পরিশ্রম করতে হবে, তার জন্য আমাকে সচেতন হতে হবে, তার জন্য আমাকে লড়াই করতে হবে, তার জন্য আমাকে সর্বদিক দিয়ে সচেতন হতে হবে, যাতে করে আমার মধ্যে কোনো ওই খাদ না থাকে, ওই অবাঞ্ছিত অংশগুলো না থাকে। পাথরের মধ্যে অবাঞ্ছিত অংশগুলো কেটে কেটে দেব মূর্তি তৈরি করা হয়েছে। তোমার আমার মধ্যে খারাপ দিকগুলোকে বাদ দিতে হবে, খারাপ চিন্তাগুলোকে আসতে দেওয়া চলবে না। ভালো চিন্তা, ভালো ব্যবহার, ভালো পড়াশোনা, ভালো জীবনযাপন, যা কিছু ভালো, যা কিছু তোমাকে এগিয়ে নিয়ে যায়, যা কিছু তোমাকে সুন্দর করে ভিতরে অন্তরে বাইরে, যা কিছু তোমাকে উন্নত করে, সেইটি যদি আমরা অনুশীলন করি তাহলে কিন্তু তুমি শ্রেষ্ঠত্বের দিকে যাবেই যাবে।